হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো দুই রকমের স্ন্যাক্সের recipe বা iftar recipe. এটা আগে থেকেই রেডি করে রেখে দিতে পারেন, আর রেখে দেওয়ার পরে এক সপ্তাহ তো খুব ভালোভাবেই চলে যাবে। আগে থেকে রেডি করে রাখলে iftar-এর সময় ঝামেলাটা একটু কম, তবে আমার মনে হয় যে একটু টাটকা খাওয়াটাই বেশি ভালো। তবুও যাদের হাতে সময় নেই তারা কিন্তু এইভাবে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। তো এখানে প্রথমে একরকম স্ন্যাক্স দেখাচ্ছি, পরে আর এক রকম দেখাবো। তো এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছিলাম, সেটাকে আগে থেকে বয়েল করে নিয়েছিলাম আর নিয়ে সেটাকে ভালো করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন একটা গ্রেটার নিয়েছি, নিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি, বা হাত দিয়ে ভালো করে ম্যাশ করেও নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে এর মধ্যে কোনো চান্স না থাকে। তো সমস্ত আলুটাকেই আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাবো বা কিছু মশলা মেশাবো। তো আলুটাকে প্রথমে নিয়ে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন কিছু মশলা মেশাবো। তো প্রথমে দিয়ে দিলাম এখানে হাফ চামচ চিলি ফ্লেক্স, এটা আমি ঘরেতেই তৈরি করেছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর তিন ভাগের একটা ছোটো চা চামচে তিন ভাগের এক ভাগ গোলমরিচ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু কম ধনে গুঁড়ো। এখন দিয়ে দেব সামান্য একটু জোয়ান, আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা একটা দিলাম, কারণ হচ্ছে বেশি দিতে চাইলে বেশি দিতে পারেন। তো এখানে আমি পরিমাণ বুঝেই দিয়েছি, যেমন লঙ্কা খাবো সেই বুঝেই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ চা চামচের হাফ চামচ গরম মশলা আর একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি। এখন দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা যদি একটু ভালো হয় না, এই আলু মাখার সময় ভীষণ সুন্দর একটা সেন্ট আসে, সেটা যখন মাখাবেন এইভাবে তখনই বুঝতে পারবেন। তো এখন আলুটা না মাখানোর পরে দেখছি অনেকটা সাদা সাদা আছে, সেই জন্য সামান্য একটু হলুদ মিশিয়ে দেবো যাতে করে কালারটা একটু ভালো আসে। তো এইভাবে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর দেখুন আলুটা যেহেতু ঠান্ডা ছিল না, খুব সুন্দর একটা টাইট ভাব এসেছে। এখন এটাকে সাইড করে রেখে দেবো। দিয়ে আগে থেকে আমি দুটো ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো এখানে দুটো ডিম, একটা ডিম আমি চার পিস করেছি আর একটা ডিমকে আমি হাফ করে নিয়েছি। নিয়ে এইভাবে সাইড করে রেখে এখন আমি আলু থেকে ছোট একটা লেচি যেমন কাটে না রুটি, ঠিক সেরকমভাবে একটা বল করে নিয়েছি। নিয়ে হাতের মধ্যে নিয়ে আর একটা হাতে দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। তার মধ্যে একটা ডিম দিয়ে ভালো করে এই পুরের মধ্যে ডিমটা দিলাম, দিয়ে ভালো করে গোল করে নিলাম। দেখুন আবারও একটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে সমস্তটাই রেডি করে নিচ্ছি। আর কিভাবে শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে বানাচ্ছি, আসলে অনেকে ডিমের চপ বানান, তো আজকে কিভাবে বানাচ্ছি সেটা একটু হলেও অন্যরকম হবে, সেই জন্যই বারবার বলছি এটা একটু অন্যরকম আছে, অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকবেন। তো দেখুন এইভাবে আবারও একটা রেডি করে নিয়েছি। তো এইভাবে সমস্তটা রেডি করে সাইড করে রেখে দেব।
এদিকে আর একটা বোল নিয়ে নিয়েছি, নিয়ে আরও একটা ডিম নিয়েছি। এখন এই ডিমের মধ্যে শুধুমাত্র সামান্য একটু লবণ মেশাবো, আর কোনো কিছুই মেশাবো না। লবণটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব, যাতে করে কুসুমটা, ডিমের সাদা অংশটা, লবণটা খুব ভালোভাবে মিশে যায়। তো খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে দেখুন মেশানো হয়ে গেছে। এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে এখন আমি নিয়ে নেব একটা প্লেট, তার মধ্যে কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নেব। আর এটা আমার হোমমেড ব্রেড ক্রামস। তো আমি আগে থেকে বেশি করে বানিয়ে রাখি, সেখান থেকে অল্প কিছু নিয়েছি। নিয়ে এখন আমি এখান থেকে একটা ডিমের চপ নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে ডিমের মধ্যে ভালো করে কোট করে নিলাম, তারপরে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা একবারই এই কোটটা করে নিতে পারেন। তো আমি এখানে ডবল কোটিং করব, সেজন্য আরও একবার ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। আর এভাবে ডবল কোট করতে গেলে দুটো ডিমের প্রয়োজন হয়, কিন্তু এখানে দুটো ডিম ব্যবহার আমি করব না। কিভাবে একটা ডিম দিয়েই আমি ডবল কোট করব সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো পরপর আমি দুটো দেখিয়ে দিচ্ছি, দেখুন ডবল কোটিং করে। তো এটা দেখতেই বুঝতে পারছেন যে একই রকমভাবে দুটো দেখিয়ে দিয়েছি, কিন্তু এরপরে একটা দেখিয়ে দেবো যেটা ডিম অল্প লাগবে কিন্তু কোটিংটা দুবার হবে। তো এইভাবে দুটো আমি রেডি করে নিয়েছি। তো এখানে এখন একটা হাতে করে নিয়েছি, নিয়ে দেখুন এখন হাতের মধ্যে নিয়ে এই ডিমের চপটাকে ভালো করে কোট করে নিচ্ছি ব্রেড ক্রামসের মধ্যে। এখন এইভাবে একটু চেপে চেপে নিলে না একটা কোট করা হয়ে যাবে। তো আবারও ডিমের মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, নেওয়ার পরে আবারও একবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে নিচ্ছি। এতে করে টপ কোট ভালো করে এইভাবে হয়ে গেল। তাহলে বুঝতে পারছেন যে ওপরের লেয়ারটা না একটু মোটা হবে, এর জন্য খেতে ভীষণ ভালো হবে। তো যেহেতু আজকে আমি ভেজে ভাজা করবো না একদম, আমি এটাকে ফ্রোজেন করে রাখছি, সেজন্য আমি শুধু তৈরি করাটাই দেখালাম, আজকে ভেজে আর দেখালাম না। তো এখন এটাকে সাইড করে রেখে একটা কন্টেনার নেব, নিয়ে তার মধ্যে এগুলো সবগুলো একের পর এক রেখে দেব। আর এটা এক সপ্তাহের মধ্যে আপনারা খেয়ে নিতে পারেন। তো এক সপ্তাহ বেশি হলে কেমন থাকবে বলতে পারবো না, কারণ আমি এক সপ্তাহ বেশি রাখিনি কোনো দিন, এক সপ্তাহ রেখেছি, ঠিকঠাক ছিল, সেই জন্য আমি সেটাই শেয়ার করেছি আপনাদের সাথে। তো এটাকে সাইড করে রেখে এখন দেখাবো আর এক রকম ঠিক এইভাবেই চপের recipe. তো সেটাও খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, স্কিপ না করে তাহলে সম্পূর্ণটা দেখতে থাকুন। তো এটাকে সাইড করে রেখে দিলাম। ঠিক একইভাবে এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর এখন দিয়ে দিচ্ছি জোয়ান হাফ চামচ। এখন দিয়ে দেব সামান্য হলুদ, একটু কালারটা ভালো আসার জন্য। আর এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ।
আর একটু দিয়ে দিলাম কালারটা আরও একটু ভালো আসার জন্য লঙ্কা গুঁড়ো। অবশ্যই লঙ্কা গুঁড়োটা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করে যেতে পারেন। এখন দিলাম ধনে পাতা, একটু পরিমাণে বেশি ধনে পাতা দিলাম। এই ধনে পাতা কুচিটা দিলে না খেতে ভীষণ ভালো লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। এখন আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আবারও বলছি, কাঁচা লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আমি চিলি ফ্লেক্স দিয়েছি, সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, সেই জন্য একটা কাঁচা লঙ্কা দিচ্ছি। লঙ্কার পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। তো লঙ্কাটাও এইভাবে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, আর এটা হোমমেড গরম মশলা। এখন দিয়ে দিলাম হাফ পুরো একটা লেবুর হাফ লেবুর জুস। যদি হাতের কাছে লেবু না থাকে সেক্ষেত্রে কিন্তু এক চামচ চাট মশলা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে খেতে না ভীষণ ভালো লাগে। আর এখন যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম না, সেই পেঁয়াজ বেরেস্তা কিছুটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। এখানে চার চামচ দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আর চার চামচ দেওয়ার পরে দেখবেন ভালো করে যখন মাখানো হয়ে যাবে না, যদি খুব ভালো করে মাখানোর পরে একটু টাইট ভাব আসে তাহলে আর প্রয়োজন নেই। আর যদি দেখেন একটু নরম ভাব আছে সেক্ষেত্রে আরও একটু সামান্য কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন, এতে করে একটা টাইট ভাব আসবে। তো এটাকে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশে যায়। আর দেখুন মাখাতে মাখাতেই বোঝা যাচ্ছে যে কতটা টাইট হয়েছে। আর কোথা থেকে দেখছেন কমেন্ট করতে একদমই ভুলবেন না। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন recipe আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি একটু হলেও এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে নিজেদের মানুষের কাছে শেয়ার করে রাখবেন। তো কথায় কথায় এদিকে দেখুন আমি হাতের মধ্যে নিয়েছি কিছুটা তলা পাকিয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, তার মানে এটা টাইট হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রেখে দিলাম। আর এখানে নিয়েছি দুটো ম্যাগি, ছোট যে প্যাকেট হয় না সাত টাকার প্যাকেট, সেই প্যাকেট নিয়েছি। নিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, এতে করে কী হবে না একদম ভালোভাবে ভেঙে যাবে বা গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে আমি খুব ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আর প্যাকেটের মধ্যেই খুব ভালো করে গুঁড়ো হয়ে যায়, চারিদিকে ছড়ায় না, এই জন্য প্যাকেটের মধ্যে থেকে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। এখন প্যাকেট থেকে ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, এখন প্যাকেট থেকে বার করে নিচ্ছি। আর নিয়ে প্যাকেটের মধ্যে দুটো মশলা আছে, মশলা দুটো পরে ব্যবহার করব, সেটা তো অবশ্যই দেখিয়ে দেব। তো সামান্য উপরে কিছু অংশ ছিল বড় বড়, সেগুলো হাত দিয়ে একটু এইভাবে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে এটাকেও সাইড করে রেখে দেব। সাইড করে রেখে এখন আবারও একটা বোল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ ছোটো কাপের হাফ কাপ আটা নিয়েছি। অনেক সময় বলতে পারেন যে ময়দা ব্যবহার করতে পারেন, কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো আমি হাতের কাছে আটা ছিল সেটাই নিয়েছি। আর যে ম্যাগির মশলাটা ছিল না, সেই ম্যাগির মশলাটা সম্পূর্ণ নিয়ে নিচ্ছি। যে দু প্যাকেট ম্যাগি ব্যবহার করছি সেই দু প্যাকেট মশলাই আমি ব্যবহার করেছি। এই আটার মধ্যে এখানে আমি কোনো রকম লবণ বা কোনো মশলা ব্যবহার করব না। এখানে আমি অল্প অল্প জল দিয়ে একটা গ্লু রেডি করে নেব। আর এখানে একবারে বেশি জল দিতে যাবেন না, তাহলে লাম্পস থাকতে পারে। সেই জন্য অল্প অল্প জল দিয়ে একটা ভালো করে গ্লু রেডি করে নিতে হবে বা একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তো এভাবে রেডি করা হয়ে গেছে, এটাকেও সাইড করে রেখে এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি। আর এই বোর্ডের মধ্যে আমি হাতের মধ্যে একটু তেল নিয়েছি, একটু বোর্ডের মধ্যেও লাগিয়ে নিয়েছি বা হাতের মধ্যেও খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর যে আলুটা আগে থেকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম না, সেটা থেকে সামান্য অংশ একটু নিয়ে নিলাম। নিয়ে এইভাবে হাত দিয়ে একটা রোল করে নিচ্ছি। আর রোলটা একটু বড় করে পাতলা করে করে নিচ্ছি। নিয়ে এইভাবে চ্যাপটা করে দিচ্ছি হাত দিয়ে প্রেস করে, দিয়ে সমান চৌকোভাবে করে নিচ্ছি। দেখুন এইভাবে চেপে চেপে একটু সাইজ করে নিতে হবে যাতে করে দেখতে সুন্দর হয়। যে কোনো খাওয়ার জিনিস হোক আর যাই হোক, দেখতে সুন্দর হলেই সেটা কিন্তু লোভনীয় লাগে। সেই জন্য একটু শেপটা যেন খুব সুন্দর আসে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এদিকে আমি লম্বা করে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এখন এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন একটা আমি ছুরি নিয়ে নিয়েছি, নিয়ে সাইড দিয়ে এইভাবে ত্রিকোণ টাইপের বা ট্রায়াঙ্গেল টাইপের করে কেটে নিচ্ছি। এটা আপনারা নিজেদের শেপ মতন কেটে নিতে পারেন, কেউ চৌকো করতে পারেন। তো আমি ট্রায়াঙ্গেল করেছি। এখানে ট্রায়াঙ্গেলটা দেখতেও সুন্দর লাগে একটু। আর খাওয়ার জিনিস এক এক সময় এক এক রকমভাবে পরিবেশন করলে দেখতেও ভালো লাগে, সেই জিনিস আর খেতেও ভালো লাগবে। তো এইভাবে হাত দিয়েও একটু ঠিকঠাক করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া আছে না, পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার জন্য অনেক সময় পেঁয়াজ থেকে টান লাগলে একটু আলু ছেড়ে যেতে পারে, সেই জন্য একটু এইভাবে সাইড করে করে নিয়ে আমি হাত দিয়ে শেপটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিচ্ছি। আর কত সহজে রেসিপিগুলো রেডি হয়ে যাচ্ছে সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এইভাবে রেডি করে এক সপ্তাহ মতন রেখে দিতে পারেন। আমি আবারও বলছি, আমি এক সপ্তাহ বেশি রাখিনি, সেই জন্য আমি বলতে পারবো না। আমি এক সপ্তাহ রেখেছি, জিনিসটা ভালো ছিল, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিয়েছি। তো রেডি করে এটাকেও সাইড করে রেখে দিচ্ছি। সাইড করে রেখে এখন সমস্ত যে উপকরণগুলো আমি রেডি করে রেখেছি সেটা এখন সমস্তটা সামনে নিয়ে নেব। যেমন আমি ম্যাগিটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি, যে গ্লুটা রেডি করে রেখেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এখন গ্লুটাকে ভালো করে একবার ফাটিয়ে নেবো। যেহেতু ফেটিয়ে নিলাম কেন, কারণ তলার দিকে আটাটা বসে যায়, সেই জন্য ভালো করে একবার ফেটিয়ে নিলাম বা মিশিয়ে নিলাম। এখন একটা কাঁটা চামচ নিয়েছি, নিয়ে একটা যে আলুর রেডি করে রেখেছিলাম মশলা মাখিয়ে, সেই আলুর যে ট্রায়াঙ্গেল শেপটা সেটা নিয়ে নিলাম। নিয়ে গ্লুর মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিলাম। এখন ম্যাগির মধ্যে ভালো করে কোট করে নেব। এটা প্রথমে একটু অসুবিধা হলেও এটা যখন শুকিয়ে যাবে না, কিছুটা টান ধরবে, তখন কিন্তু একদম ম্যাগিটা সেট হয়ে যাবে এই আলুর সঙ্গে গ্লুটার জন্য। তো এইভাবে সমস্তটা রেডি করে পাঁচ থেকে সাত মিনিট রাখার পরে দেখবেন খুব ভালোভাবে ম্যাগিগুলো সেট হয়ে গেছে। এখন একটু ঝরে পড়লেও কিছুক্ষণ পরে একদম সেট হয়ে যাবে। তো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন।
আর recipe গুলো কেমন লাগছে কমেন্ট করতে একদমই। তো এইভাবে সমস্তটাই আমি রেডি করে নিচ্ছি আর দুই হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। আর যে জায়গাটায় ম্যাগিটা ঠিকঠাক লাগেনি সে আমি সেই জায়গাটায় একটু হাত দিয়ে ভালো করে ম্যাগিগুলো লাগিয়ে দিচ্ছি। এইভাবে সমস্তটাই রেডি করে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। বিশেষ করে দেখতে সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি ভেবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর recipe গুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, এতে করে উৎসাহ বাড়বে। আর এটাকেও আমি ঠিক একইভাবে কন্টেনারের মধ্যে রেখে দেবো। এখানে যদি জিপলক ব্যাগ থাকে সেটার মধ্যেও রাখতে পারেন। তো আমি এখানে কন্টেনার কিনে রেখেছি, সেই কন্টেনারের মধ্যেই রেখে দিচ্ছি। এটা এক সপ্তাহের জন্য থাকবে। তো আমি এটা বেশি দিন রাখবো না, আমি আজকে বানিয়েছি, কালকে এগুলোকে রেডি করে নেব, কারণ বেশি বাসি জিনিস খেতে চায় না বাড়িতে। সেই জন্য আমি আজকে বানিয়ে রাখছি, কালকেই খেয়ে নেবো, এটাকে রাখবো না। সেই জন্য পরিমাণে দেখতেই পাচ্ছেন একদম অল্প অল্প করে বানিয়েছি, যাতে বেশি করে বানাইনি। বেশি করে বানিয়ে রাখলে কী হবে, অনেকটাই বাসি হয়ে যাবে, তিন চার দিন হয়ে যাবে। সেই জন্য আমি অল্প করে বানিয়েছি, যাতে করে ঠিক যে সময় আমাদের iftar হয় সেই সময় যেন তাড়াহুড়ো না থাকে, বা যে সময় আমরা স্ন্যাক্সটা সন্ধ্যা থেকে রেডি করতে পারি তখন যেন তাড়াহুড়ো না থাকে। তাহলে আজ এই।